আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের মাঝে নবম ও দশম শ্রেণীর অধ্যায় দুই সেট ও ফাংশন নিয়ে তোমাদের মাঝে বই থেকে আলোচনা করব। বইয়ের আলোচনা শেষ হওয়ার পরে আমরা অনুশীলনীর অঙ্কগুলো সমাধান তোমাদের মাঝে নিয়ে আসবো ধারাবাহিকভাবে। তো আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে এবং তোমরা যদি এই নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় দেখতে চাও তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে পরবর্তী আপডেট ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। শুরু করি আজকের আলোচনা সেট ও ফাংশন। সেট বলতে কি বুঝি এই বিষয়টা আমাদের আসে আগেই সুপরিচিত হতে হবে। সেট শব্দটি বলতে কি বোঝায়? আসলে সেট বলতে বোঝায় যে আমরা বাসা বাড়িতে যত কিছু ব্যবহার করি না কেন তার একটি প্রত্যেকটারই একটি সেট তৈরি করে নেই। আমরা যদি এই পোশাক ব্যবহার করে থাকি তাহলে পোশাকের একটা সেট তৈরি করে কালার ম্যাচিং করে, যেমন শার্ট, চশমা বা তোমার সানগ্লাস, এরপরে প্যান্ট, এগুলো একটা সেট তৈরি করে নেই। অথবা আমরা যদি ডিনার সেট ব্যবহার করে থাকি, আবার অঙ্কের ক্ষেত্রে যদি আমরা বলি স্বাভাবিক সংখ্যার সেট ব্যবহার করে থাকি, মূলদ সংখ্যার সেটগুলো ইত্যাদি ব্যবহার করে থাকি। সেটই আসলে বলতে কি বোঝায় সেই বিষয়ে আমরা বলতে পারি বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। দেখো এখানে একেবারে স্পষ্ট করে বলা আছে বাস্তব বা চিন্তা জগতের জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলি। যেমন উদাহরণসহ বলতে পারি নবম ও দশম শ্রেণীর বাংলা, ইংরেজি বা গণিত বিষয় তিনটি পাঠ্য বইয়ের একটি সেট, অথবা নবম ও দশম শ্রেণীর বইয়ের একটি সেট। যতগুলো বই আছে সবগুলা নবম এবং দশম শ্রেণীর জন্যই ব্যবহার করা হয়ে থাকে, তাই নবম ও দশম শ্রেণীর একটি সেট বলা থাকে। অথবা আমরা বলতে পারি প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে প্রথম দশটি বিজোড় সংখ্যা যেমন এক, তিন, এরপর তারপর পাঁচ, এক, এক, তিন, পাঁচ, এরপরে সাত, নয়, এই দশটি সংখ্যার একটি সেট, অথবা পূর্ণ সংখ্যার সেট বা বাস্তব সংখ্যার সেট ইত্যাদিগুলো। এই সেটগুলো অবশ্যই ইংরেজি বর্ণমালার বড় অক্ষর দিয়ে লিখতে হবে, এ থেকে জেড পর্যন্ত দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। যেমন আমরা যদি বলি জোড় সংখ্যার এক থেকে প্রথম দশটি জোড় সংখ্যার সেট নির্ণয় করো, তাহলে জোড় সংখ্যার মধ্যে দেখা যায় দুই, চার, ছয়, আট এবং দশ সংখ্যা তিনটি সেট, বা এখানে দুই, চার, ছয়ের সংখ্যা সেট। সেটকে আমরা কিছুক্ষণ আগেই বললাম বড় হাতের অক্ষর ইংরেজি বর্ণমালা এ থেকে জেড পর্যন্ত দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এই সেট সমান সমান টু ফোর সিক্স। অতএব সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলে। এখানে টু ফোর সিক্স এগুলো হলো সেটের উপাদান। যেমন আরও যদি আমরা বলে থাকি যে বি সেটের উপাদান হলো এ বি এবং এখানে বি সেটের উপাদানগুলো এ বি। অতএব উপাদান প্রকাশের চিহ্ন বলা হয় বিলংস টু, বিলংস টু। তাহলে এ এবং বি এই দুইটার ক্ষেত্রে আমরা বলতে পারি এ বি সেটের সদস্য, অতএব এ বিলংস টু বি, অথবা বি বি সেটের সদস্য, সেক্ষেত্রে বলতে পারি বি বিলংস টু বি। তাহলে উপরের সেটে বি সেটে সি উপাদান নেই, এক্ষেত্রে আমরা বলতে পারি C belongs to not B, C does not belongs to B, আমরা এইভাবে বলতে পারি। সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি মূলত দুইটি, দুইটি পদ্ধতিতে সেট প্রকাশ করা হয়ে থাকে। এক, তালিকা পদ্ধতি এবং দুই, গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি কি? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখিত করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় বা একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। উদাহরণস্বরূপ আমরা যদি বলি এ সেটের উপাদান হলো এ কমা বি এবং বি সেটের উপাদান হলো দুই চার ছয়, এগুলো কমা দ্বারা ব্যবহার করছি। অথবা সি সেটের উপাদানগুলো দ্বিতীয় বন্ধনী দিয়ে, যেমন নিলয় কমা তিশা কমা শুভ্রা ইত্যাদিগুলো। আশা করি তোমরা বুঝতে পারছো এবং অঙ্ক করলে আরো সহজে আমরা এগুলো বুঝে যাব। সেটের দ্বিতীয় পদ্ধতি হলো গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না বা উপাদানগুলো নির্ধারিত নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। কোনো সুনির্দিষ্টভাবে উপরে যেমন দেখছি আমরা দুই থেকে ছয় পর্যন্ত ধারাবাহিকভাবে উল্লেখ ছিল, কিন্তু গঠন পদ্ধতিতে এগুলো কিন্তু ধারাবাহিকভাবে উল্লেখ থাকবে না। এগুলো নির্ধারণের জন্য শুধুমাত্র কয়েকটি শর্ত থাকবে বা কন্ডিশন থাকবে। যেমন এ সমান সেকেন্ড ব্র্যাকেট এই এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, তাহলে এক্স হলো একটি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল ধরে নিতে পারি। তাহলে এখানে স্বাভাবিক বিজোড় সংখ্যার কথা বলছে, তাহলে বিজোড় সংখ্যাগুলো কি হতে পারে বা কত পর্যন্ত তা বলা হয়নি। তো আমরা বলতে পারি যত বিজোড় সংখ্যাগুলো আছে এক্স হবে তারই একটি এ সেটের উপাদান। একইভাবে আরো কয়েকটি উদাহরণ বইতে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণ নয়, সেক্ষেত্রে শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এই জন্য এই পদ্ধতিতে রুল মেথডও বলা হয়ে থাকে। এই গঠন গঠন পদ্ধতিকে দ্বিতীয় আরেকটি নামও দেওয়া হয় রুল মেথড। উদাহরণ এক, উদাহরণ একে দেওয়া আছে এ সেট সমান সমান সেকেন্ড বন্ধনী seven comma fourteen comma twenty one comma twenty eight, সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে আমরা বলতে পারি এ সেটের উপাদান সমূহ সেভেন, ফোরটিন এবং টোয়েন্টি ওয়ান ও টোয়েন্টি এইট। এখানে প্রত্যেকটি উপাদান সাত দ্বারা বিভাজ্য, যা যেমন উদাহরণস্বরূপ চোদ্দোকে সাত দ্বারা ভাগ করা যাবে, একুশকে সাত দ্বারা যাবে এবং আঠাশকে সাত দ্বারা বিভাজ্য করা যাবে। তাই আমরা বলতে পারি এগুলো অর্থাৎ সাতের গুণিতক, কারণ সাত দিয়ে যত গুণ করা হবে, যত সংখ্যা দেওয়া হবে তার ততই বাড়তে থাকবে। যেমন সেভেন একে সাত গুণ সাত, এখানে এক দ্বারা গুণ করলে হয় সাত, এবং এখানে যদি দুই দেওয়া হয় তাহলে হয় চোদ্দ, এখানে তিন দেওয়া হলে হবে একুশ, এখানে যদি চার দেওয়া হয় তাহলে আঠাশ, এভাবে বাড়তে থাকবে। কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে আঠাশ পর্যন্ত, তাই আমরা বলতে পারি সেভেনের গুণিতক এবং আঠাশের বড় নয়, অর্থাৎ এ সেট সমান এক্স বিলংস টু বা এক্স যেন এক্স সেভেনের গুণিতক এবং zero less than X less than equal twenty eight, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। তো এক্ষেত্রে বোঝা যায় শূন্য থেকে বড় হবে এক্স এর মান এবং আঠাশের সমান অথবা আঠাশ থেকে ছোট। তো এই ছিল আমাদের গঠন তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতিতে প্রকাশ করা। এবার উদাহরণ দুইয়ে আমরা দেখব যে বি সেট সমান দ্বিতীয় বন্ধনী এক্স যেন এক্স আঠাশের গুণনীয়ক, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে আঠাশের গুণনীয়ক আঠাশ গুণ যদি এক গুণ আঠাশ দেওয়া হয় তাহলে আঠাশই হয়। আবার আঠাশকে কতভাবে ভাগ করা যায়? আঠাশকে যদি আমরা দুই গুণ চোদ্দ দিই বা আঠাশকে ভাগ করি দুই দ্বারা তাহলে চোদ্দ পাই, অতএব দুই গুণ চোদ্দ সমান আঠাশ অথবা চার গুণ সাত সমান আঠাশ। তাহলে আঠাশের গুণনীয়কগুলো আমরা পাই পেতেছি এক, দুই, চার, সাত, চোদ্দ, আঠাশ, এসবগুলোই দেখা যায় আঠাশের গুণনীয়ক সমূহ। অতএব আমরা বলতে পারি বি সেটের বি সেট সমান দ্বিতীয় বন্ধনী এক, দুই, চার, সাত, চোদ্দ, আঠাশ, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। অতএব বি সেটের তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। পরবর্তীতে আমরা সেটের আরও কয়েকটি পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং সেটের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং ধারাবাহিকভাবে বইয়ের আলোচনা কমপ্লিট হলে আমরা আলোচনা করব অনুশীলনী। সে পর্যন্ত আমাদের সাথে থাকবে।